অপ্রাপ্তির প্রেম কলমে দেবযানী বর্মন। কোনোদিন যদি দেখা হয় প্রিয়, চোখে এসে চোখ মেশে, অনন্ত সেই হাসিখানি দিও আহ্লাদে ভালোবেসে। আমূল হৃদয় দিয়েছি তোমায় প্রথম ফোঁটা আবেগ, প্রেমবাগানের প্রথম গোলাপ নীলাকাশ তুলো মেঘ। দিয়েছি এমন যত্নে রেখো স্নেহে ভালোবেসে হৃদয়ে। বেলা ও বেলার আলো আধারে কিংবা তীব্র দুপুরে, আজ আমি বাঁচি তোমার প্রেমে। শেষ বেলা প্রেম দিও কল্পনা রঙে রাঙানো আকাশ আর ভালোবাসা নিও। শাঁখ আর পাখির কলরবে মন হারালেই দূর দেশে, অপ্রাপ্তিতেও ভালোবাসা রেখো আবেগের অবকাশে। প্রজ্ঞা আলোকে ভেবে দেখো প্রিয়, কতটুকু আমি চাই, কতটুকু প্রেমে ডুবে মরা যায়, কত প্রেমে মরে যাই। সেটুকু প্রেমেই হাবুডুবু খেয়ে অতলে দিয়েছি পাড়ি, ভাবনার গায়ে গড়েছি দুজনে আশা নিরাশার বাড়ি। তোমার প্রেমের গভীর নদীতে ডুবে আছি সেই থেকে, একলা সকাল নিরালা দুপুর নির্ঘুম রাত জেগে। প্রেমের পুজোর অর্ঘ্য সাজানো সঞ্চয়িতার টানে, গীতবিতানের পাতায় পাতায় বিরহের গানে গানে। শ্যাওলার গায়ে চিঠি লিখেছি, ভাসিয়েছি নদী জলে, দেখে নিও প্রিয় সবুজ চিঠিটা পড়ে নিও কৌশলে। যদি মন ভুলে এসে যাও তুমি নদীর উজান তীরে, স্বাগত তোমায় তবু অবেলায় নিরালার হৃদকুটিরে।